তার সমাজে সমস্যার কোনো অভাব ছিল না, শত শত সমস্যা ছিল। সেখানে মাইট is right ছিল, জোর যার মুল্লুক তার আইনের শাসন সেখানে অনুপস্থিত ছিল। সেখানে গণহত্যা করা হতো, নারী নির্যাতন করা হতো, শিশু নির্যাতন করা হতো, কন্যা সন্তানকে জীবন্ত প্রতীত করা হতো। সেখানে এরকম আরো অসংখ্য সমস্যায় জর্জরিত ছিল তৎকালীন আরব সমাজ। কিন্তু আল্লাহর রসুল সেই দিকে নজর না দিয়ে তিনি এক দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। মানুষ প্রথমে বুঝতে পারেনি এত সমস্যা, এত জঞ্জাল, কিন্তু তিনি কোন দিকে কোন সমস্যার কথা উল্লেখ না করে একটা মাত্র সমস্যা, একটা মাত্র সমাধান তিনি জাতির সামনে পেশ করেছিলেন। সেটি ছিল কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আল্লাহ রসুলের কাছে পবিত্র কোরআন নাজিল হওয়া শুরু হলো। তার উপরে তার দায়িত্বের ব্যাপারে কোরআনে যা বলা হলো তার মধ্যে একটি আয়াত, পবিত্র আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহ পাঠিয়েছেন, যাতে করে সকল বাতিল দিনের উপরে এটাকে বিজয়ী করতে পারেন। আল্লাহ রাসূল কোরআন দিয়ে এই এক দফা তার কর্মসূচি, এক আল্লাহকে রব মেনে নিতে হবে, সকল বাতিলকে, জাহিলিয়াতকে পরিত্যাগ করতে হবে, এর মধ্যেই মানবতার মুক্তি। এটা তিনি তার কাজে প্রমাণ করেছিলেন। মক্কার তেরো বছর তিনি দাওয়াত ইলাল্লাহর কাজ করেছেন, শাহাদাত আলান নাসের কাজ করেছেন, মানুষ তৈরির কাজ করেছেন। এক পর্যায়ে আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করে মাত্র তিনশো তেরো জন কম বেশি সাহাবী নিয়ে মদিনায় কোরআন দিয়ে একটি রাষ্ট্র কায়েম করেছিলেন, যে রাষ্ট্রে কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, বেহায়াপনা ছিল না, অশ্লীলতা ছিল না। সেখানে শিশুর অধিকার রক্ষা হয়েছিল, নারীর অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল, যুবকের অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল, প্রত্যেকটা নাগরিক সেখানে সুবিচার পেয়েছিল। মদিনা রাষ্ট্র নামে তিনি যে রাষ্ট্র কায়েম করেছিলেন, আজ অবধি তার সমতুল্য কোন রাষ্ট্র পৃথিবীতে কায়েম হয়নি। আজকে আমাদের বাংলাদেশ সমস্যায় জর্জরিত। তিপ্পান্ন বছরের শাসন আমলে আমরা দেখেছি দুর্নীতি, স্বজনপ্রীতি, খুন, রাহাজানি, ব্যাংক লুটপাট, শেয়ার আমরা দেখেছি মানুষের উপরে জুলুম, নির্যাতন, আয়না নিয়ে মানুষকে কীভাবে তিলে তিলে দুর্বিষহ জীবন।